তো সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে মাথায় প্রশ্ন আসলো, হুজুর এখন এখন ইচ্ছে হয়েছে আপনার দরবারে চলে এসেছে, কাল কিয়ামতের ময়দানে আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, আমিও দুনিয়া থেকে চলে যাব, কিন্তু হুজুর আপনার মকাম তো অনেক উপরে হবে, আমি হাসরের ময়দানে আপনাকে কোথায় খুঁজবো ইয়া রাসূলুল্লাহ? আশেকদের প্রশ্ন রেখেছে। হায় হায়, নরমাল মানুষের প্রশ্ন হলে বলতো হুজুর এটা বলেন একটু, এটাতে কয়টা সওয়াব হবে, ওইটাতে কয়টা গুনাহ। আশেকদের প্রশ্ন আজি। আমার নবী সাহাবীর কথা শুনে চিন্তায় পড়ে গেছে। আমার হুজুর বলতেছেন না, জিসমানি রুহানি, একটা হচ্ছে আমার সন্তান, আর একটা হচ্ছে আমাদের ছাত্র যারা পড়ে যারা, অথবা উলামায়ে কেরামের হাতে বায়াত গ্রহণ যারা করে, এদেরকে বলে রুহানি সন্তান। সমস্ত আলেমদেরকে দেখেছি, পীর সাহেবানদেরকে দেখেছি, নিজের সন্তানের চেয়ে রুহানি সন্তানকে বেশি মায়া করে। এটা আমার নবীর ফয়েজ ও বরকত। আমার নবীর লক্ষাধিক সাহাবায়ে কেরামের মধ্যে সবাই মনে করত আমার নবী তাকে বেশি ভালোবাসে। কি আছে এটা আমার নবীর ফয়েজ ও বরকত পেয়েছেন আমার নবীর যারা রুহানি সন্তান, আমার নবী আউলিয়া ইকরাম, ওয়ারিসে ইলমে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার নবী চিন্তায় পড়ে গেছেন, সাহাবীকে জবাব কি দিবে? আমার নবী ঘরে চলে গেছে। আমার নবীর এই অন্তরের অবস্থা আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন কোরআনের আয়াত দিয়ে। আমার নবীকে গিয়ে বলো, যারাই আমার নবীর আনুগত্য করবে, যারাই আমার নবীর সাথে থাকবে, এই দুনিয়াতে যারা সাথে আছে কিয়ামতের ময়দানে তারাই আমার নবীর সাথে থাকবে। হযরতে আবু যর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর প্রশ্ন দেখেন, হুজুর এক ব্যক্তি এক ব্যক্তিকে অনেক মহব্বত করে। আমার নবীর কথাই বলতেছেন, কিন্তু আমার নবী তো সবকিছু বুঝে। আবু যর কি বলতে চায়? আশিকদের অবস্থা দেখে। হুজুর এক ব্যক্তি এক ব্যক্তিকে অনেক মহব্বত করে, কিন্তু যাকে মহব্বত করেন হুজুর, উনার আমল আর ইনার আমল এক না। যাকে মহব্বত করে উনার আমল তো হুজুর আসমানে। তো এখন ইনার হাসর কার সাথে হবে? আমার নবী মনে মনে বলতেছেন, আবু যর এত ঘুরিয়ে ফিরিয়ে বলার দরকার আছে? কিন্তু আশিকদের আদব বড় আজীব, আশিকদের আদব বড়ই আজীব। এই আদব আপনি কোন উলামার মধ্যে দেখবেন না, এটা আশিকিনদের মধ্যে দেখবেন। এটা কোন মানুষের পক্ষে সম্ভব না। হযরতে জালালউদ্দিন রুমি যখন মৌলভী রুম থেকে মাওলায়ে রুম হয়েছে, ঘরে ফিরছেন একদিন, মাঝপথে একটা কুকুর ঘুমাচ্ছে।
হুজুর দাঁড়ায় আছে, তিরিশ মিনিট চলে গেছে, চল্লিশ মিনিট চলে গেছে। পিছনে একটা মানুষ, হুজুরের ছাত্র মুরিদ এসে বলতেছেন, হুজুর দাঁড়িয়ে আছেন কেন? এটা বলে উনি চেষ্টা করতেছেন কুকুরটাকে তাড়িয়ে দিতে। মাওলা এরকম হাত ধরে কুকুরটার ঘুম নষ্ট করিও। আল্লাহর সৃষ্টির প্রতি যখন এই মায়া কারো ভিতরে জন্মায়, এটাকে তাসাউফ বলে, এটাকে সুফিবাদ বলে। এটাকে কি বলে? সুফিবাদ। তো হযরত আবু যর বলতেছে, হুজুর ওই ব্যক্তির হাসর আমল তো কম, যাকে মহব্বত করে তার আমল অনেক বেশি। হুজুর হাসর কোথায় হবে? আমার নবী বলছেন, আল মারউ মা মান আহাব, তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে। এখন আবু যরের খুশির তো কোনো অন্ত নাই। আবার বলতেছে, হুজুর আমল তো ওই ব্যক্তির মতো না। আমার নবী বলতেছে, দূর আমল রাখো, তোমার সাথে মহব্বত যার, তোমার সাথে হাসর। আমরাও বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের আমল জুলুমের মতো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মতো নাপাক, নাফরমান, গুনাহগার, নাচিজ আপনার উম্মতের মধ্যে নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এটাতে কোনো সন্দেহ নাই, আজকেও যদি কেউ বলে আমার নবী একেবারে আমাজনের জঙ্গলে এসেছে দশ দিনের জন্য, ওখানে গেলে মানুষ মারা যাবে, আমরা আল্লাহ আল্লাহ রাসূল সাক্ষী করে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত কিছু বিক্রি করে আপনার দরবারে পৌঁছে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর। গাউসুল আজম শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি এনায়েতপুরি, নারায়ে রিসালাত।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তর শুনে, মানে আমার হাসর আমার নবীর সাথে হবে, হযরত আবু যরের মতো জলিলুল কদর সাহাবী জজবার মধ্যে এসে একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ আমল তো এরকম না, আমল তো এরকম না। আমার নবী বলতেছে, আবু যর আমল লাগবে না, বাস আল মারউ মা মান আহাব, যার সাথে তোমার প্রেম হবে তার সাথে তোমার হাসর হবে। আপনারা বুঝতে পেরেছেন? আশেকদের প্রশ্ন আজি, আশেকদের প্রশ্ন বড় আজি। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আয়াত দুই ধরনের। একটা কোরআনের আয়াত, অবতীর্ণের একটা প্রেক্ষাপট থাকে, এই কারণে এই আয়াত নাজিল হয়েছে। আল্লাহর ওলিরা যে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কই ইয়েমেন, কই বাংলাদেশ, কই এনায়েতপুর, কই জামালপুর, এখানকার এলাকা। তো আজকে না আপনি গাড়ি নিয়ে দুই মিনিটে চলে যাচ্ছেন।
কই সিরিয়া, কই চট্টগ্রাম, এই যে দিক বিদিক ছোটাছুটি করেছেন আল্লাহর ওলিরা, কই পাকিস্তানের হাজারা, কই চট্টগ্রামের জামেয়া, আল্লাহর ওলিরা দিক বিদিক ছোটাছুটি করেছেন। ইনারও আল্লাহর আয়াত, ইনারও কি আল্লাহর কোরআনের আয়াত আয়াত, কোরআনের আয়াতের যেমন অবতীর্ণের প্রেক্ষাপট আছে, আল্লাহর এই আয়াতরা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার পিছনে একটা প্রেক্ষাপট আছে। এই প্রেক্ষাপট যেমন আল্লাহ তৈরি করেন, ওই প্রেক্ষাপট আল্লাহ তৈরি করেন, ওই প্রেক্ষাপট আল্লাহ। এই আয়াতের মাধ্যমে যেমন হেদায়েতের দিশা মিলে, ওই আয়াতের মাধ্যমে হেদায়েতের দিশা মিলে। আপনি রাত দিন ওয়াজ করে যে কাজ করতে পারবেন না, আল্লাহর ওলিরা শুধু বসে থাকে ওই ওয়াজ করে। ওয়াজ বক্তব্য দুই ধরনের হয়। এক ধরনের বক্তব্যকে বলে কালি, আর এক ধরনের বক্তব্যকে বলে হালি। কাল মানে মুখের কথা, এটাকে হযরত গৌসুল আজম বলেছেন কলকলাতুল লিসান। কলকলাতুল, বস আমি মুখে কি করলাম এটা। আরেকটা হচ্ছে ওয়াজ হালি। হুজুর হালের ওয়াজ কি রকম? তো সিনার ভিতরে যখন মারেফতের পানি, আল্লাহর এশকের আগুন জ্বলে উঠে, নূরে রব্বানির বর্ষণ যখন সিনার বর্তনে পড়ে, কলবের বর্তনে যখন নূরে রব্বানির বর্ষণ পড়ে, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, যখন আমার আল্লাহ কারো সিনাকে খুলে দিয়ে আটলান্টিক মহাসাগরের মতো নূরের সমুদ্র বানিয়ে দেয়, আপনারা বুঝতে পারতেছেন? তখন ওনার মুখ বন্ধ হয়, তখন ওনার চেহারার মধ্যে একটা খাস নূর চলে আসে, খাস নূর, খাস নূর। বস আপনি চেহারা দেখে থাকবেন, ওনার সিনার ফ্রিকোয়েন্সির ভিতরে যখন আপনার সিনা আসবে, তো এই সিনার তাও যখন ওই মুর্দা কলবের মধ্যে লাগবে, মুর্দা কলবের মধ্যে আস্তে আস্তে জিন্দেগির সঞ্চার হওয়া শুরু হবে। আপনার চোখ চেহারা পাকের দিকে, আপনার সিনা ওই সিনার সুবতের সাথে সাথে, এটার মাধ্যমে ওয়াজ হয় না, হেদায়েত হয়। ওয়াজের মাধ্যমে এলম যায়, সিনার মাধ্যমে হেদায়েত যায়। আপনারা হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার ছোট কালের একটা কাহিনী শুনেন নাই? ওনার আম্মা জান ওনাকে চল্লিশটা স্বর্ণ মুদ্রা দিয়ে বাগদাদ শরীফে জ্ঞানের জন্য পাঠাচ্ছেন। আমি মাদ্রাসার ছেলে যারা আছেন, আমি বিনয়ের সাথে বেটা আপনাদেরকে বলবো, প্রচুর লেখাপড়া করেন। লেখাপড়া ছাড়া বন্ডামি শিখবেন আর কিছুই না। কিছুদিনের জন্য ওয়াজ তকরির বন্ধ করে দিবেন, কিছুদিনের জন্য, একান্ত প্রয়োজন না পড়লে কথা বলবেন না। আগে সিহাসিত্তা পড়ে, আমাদের জরুরিয়াতের দিন যেগুলা, আকীদার একটা দুইটা কিতাব, হাদিসের একটা দুইটা কিতাব, এগুলা পড়ে। হ্যাঁ, যে এলাকায় আমাদের কথা বলার ছেলে নাই, আমরা আল্লাহর দরবারে দোয়া করি। আমার পূর্বে আজকে যিনি আলোচনা করেছেন আমাদের হাসমতুল্লাহ, হাসমত বোধহয় আমাদের একটা ক্লাসে ছিলেন। আপনারাও দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন তার সিনার ভিতরে যেন ইলমে লুদুন্নি দান করে, জবানে যেন তাসির দান করে, আল্লাহ যেন তার এলমের গভীরতা দান করেন। অত্র এলাকার জন্য এলমের একটা মার্জা হিসেবে আল্লাহ যেন তাকে কবুল করেন। সম্মানিত উপস্থিতি, ছাত্রদেরকে বলছি, শুধু পাঞ্জেগানা নামাজ যদি আপনারাও পড়েন তো সাধারণ মানুষের সাথে আপনাদের পার্থক্য হবে না। আপনারা কোয়ালিটি নামাজ পড়বেন, নামাজের মধ্যে উন্নতি খেয়াল করবেন এটা হচ্ছে কিনা। প্রত্যেকদিন যদি এক ধরনের নামাজ পড়েন তাইলে তো হইল না। প্রত্যেকদিন এক ধরনের তরকারি দিয়ে ভাত খান আপনি, তো প্রত্যেকদিন এক ধরনের তরকারি দিয়ে যে আমি ভাত খাই না, আমার আল্লাহ আপনি প্রত্যেকদিন এক ধরনের নামাজ পড়লে আমার আল্লাহর কাছে ভালো লাগবে। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলছি, প্রচুর পড়ে আমাদের এখান থেকে লেখাপড়া উঠে যাচ্ছে, এলম উঠে যাচ্ছে। এরপরে আউলিয়া ইকরামের দরবার, যেই যেই দরবারের সাথে সম্পৃক্ত, বিশেষ করে আপনারা যারা অত্র এলাকার এই দরবারের সাথে আশেপাশে আছে, দিয়ার দরবারের হাজিরি বিশুদ্ধবারে অবশ্যই অবশ্যই দরবারে যাবে। কঠিন কঠিন কিতাব যদি না বুঝে দরবারে গিয়ে মাজারে পাকের মধ্যে বসে সেই কিতাব পড়বেন। রুহানি তাওয়াজ্জুর সাথে দেখবেন কিতাব শুধু কিতাব বুঝে আসবে না, কিতাবের অনেক ভিতরের জিনিসও বুঝে আসবে। তখন জবানের মধ্যে এমন কথা আসবে যেটা মানুষ কিতাবের মধ্যে খুঁজে পাবে না, তখন ওই আপনার কথাই কিতাব হয়ে যাবে। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, আঠারো বছরের আব্দুল কাদের। উনি তো আর দুনিয়াতে এসে ওলি হন নাই, উনি এসেছেন ওলি হয়ে এসেছেন ওলি হয়ে। এগুলা বললে আমাদের ছেলেরা লাফ দিয়ে উঠে এখন। আজীব জমানা। আমি কিছুদিন আগে ঘটনা ঘটছে, হুজুর এই মার পেটে কেমনে বলি হয়, এটা এটা মিথ্যা কথা। তাহলে মার পেট থেকে যদি একটা ছেলে ভালো ছাত্র হয়ে জন্মগ্রহণ করতে পারে, আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার ভাই কোথায় পড়ে, আপনি বলতেছেন মেডিকেলে। আপনি কোথায় পড়েন? হুজুর আমার ব্রেন একটু শর্ট। তো আপনার ভাই হুজুর অনেক ব্রেইন, অনেক মেরিটোরিয়াস, তো কেমনে কি হইলো? কই এটা God gifted, genetic by born, জন্মগতভাবে উনি অনেক ভালো। ও ভাই, জন্মগতভাবে যার ব্রেইন ভালো থাকে তার ভালো ছাত্র বলে। তো জন্মগতভাবে যার সিনা ভালো থাকে তারা আল্লাহর ওলি বলে। এটা যেমন জেনেটিক, এটাও তেমন জেনেটিক। এটা যেমন বাইবল, এটাও বাইবল। আপনি এটা মেনে নিলে এটা মানতে অসুবিধা কি? আপনাদের বন্ধুর মধ্যে একই স্কুল, একই এনভায়রনমেন্ট, একই এলাকা, একই বাড়ি, কিন্তু দেখবেন আপনার বন্ধুর তবিয়তের দিক থেকে আপনার চেয়ে অনেক বেশি মুআদ্দব। আমি আপনাকে জিজ্ঞেস করলাম, সবাই মিলে এত দুষ্টামি করেন, সবাই ইমতিয়াজের মতো হইতে পারেন না? হুজুর না, ইমতিয়াজ তো একেবারে ছোটবেলা থেকে এরকম। তো ইমতিয়াজ যেমন ছোটবেলা থেকে এরকম, আল্লাহর ওলি যারা জন্মগত ওলি ওনারাও ছোটবেলা থেকে এরকম।
এত ছোট একটা জিনিস বোঝার জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে হয়। হুজুর গৌসুল আজম, আপনি চিন্তা করে দেখেন তো, আমাদের সাথে আমাদের হুজুররা বসে আছে, চেহারা সুরতের মধ্যে আলাদা একটা ভাব থাকে না, পার্সোনালিটি, ইমেজ, গ্লু চেহারার মধ্যে। হুজুর গৌসুল আজম কি রকম হইতে পারে এবার আপনারা চিন্তা করে দেখেন। মা বাবা দুইজনের দিকে হাসানিও হুসাইনিও। আল্লাহর ওলিদের মধ্যে এমন এক আল্লাহর ওলি যার দাদা ওলি, দাদি ওলি, নানা ওলি, নানি ওলি, ফুফু ওলি, খালা ওলি, আমি এই জাতের ওলি আল্লাহর দুনিয়ায় দেখি নাই। মানে এদিক দিয়ে কতটুকু পর্যন্ত গেলে সব ওলি, এদিক দিয়ে কতটুকু পর্যন্ত গেলে সব ওলি। মাও ওলিয়া, ফুফুও ওলিয়া, খালাও ওলিয়া, ছোটখাটো আল্লাহর ওলিয়া না, বড় বড় আল্লাহর ওলি, স্থানীয়ভাবে প্রসিদ্ধ এমন আল্লাহর ওলি। হুজুর গৌসুল আজমের দিকে যখন ডাকাতের চোখ পড়ছে, সে আর কাছে যায় নাই, সে আর কাছে যাওয়ার সাহস করতে পারতেছিল না। আল্লাহর ওলিদের তো একটা রোগ দবদবা থাকে, এটা আপনি চোখ বন্ধ করলে বুঝতে পারবেন। দূর থেকে জিজ্ঞেস করতেছি কিছু আসেনি, তো বলতেছে আমার কাছে চল্লিশটা দেড়হাম আছে। সে তো ডাকাতের কাজ কি? ডাকাতের কাজ তো দৌড়ে গিয়ে ছিনিয়ে নিয়ে ফেলা, সর্দারের কাছে গিয়ে যাতে বুঝতে পারে যে হুজুর আমি এটা ছিনিয়ে নিয়ে আসছি। সে কিন্তু পাশে যাওয়ার সাহস করে না, সে পাশে যাওয়ার সাহস করে না। সে দৌড় দিয়ে উস্তাদের কাছে গেছে, হুজুর আজীব এক ব্যক্তি। এই কথাগুলো তার কিতাবে আসে না, আর এই উনি কি বলতে পারেন এটা তার কিতাবের মধ্যে আসতে হবে না, এটা তো একজন কমন সেন্স ওয়ালা মানুষও বুঝতে পারে যে আপনি কি বলবেন। ঠিক আছে, আমাদের কিছুক্ষণ আগে এমপি ইলেকশনের জন্য আমাদের স্যার আসেন নাই, ঠিক আছে, উনি যদি কিছু নাও বলেন বলতে হবে না, তো আমি তো জানি উনি কি বলতে এসেছে। এটা বোঝার জন্য কি ইউনিভার্সিটিতে পড়তে হয়? আরেক ব্যক্তি বলতেছে হুজুর এটা তো কিতাবে আসে না। ও ভাই সব কথা কি কিতাবে আসতে হয়? আপনি যে আজকে বাপা পিঠা রস দিয়ে খাইছেন, এটা আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে যে বাপা পিঠাকে রস দিয়ে খাইতে হয়। আপনি যদি দলিলের মধ্যে যান তাহলে তো পোলাও রোস্ট খাইতে পারবেন, খাইতে পারবেন, বিরিয়ানি খাইতে পারবেন। যাই হোক, সে গেছে, গিয়ে বলতেছে হুজুর আজীব মানুষ, দেখে মনে হচ্ছে আল্লাহর ওলি। এইরকমই বলবে আর কি, আর কি বলবে? কারণ চোদ্দ তারিখের চাঁদের মতো তো, সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, মুখে একটু একটু দাড়ি উঠতেছে, আঠারো বছরের তো সবাই মিলে আসতেছে। এখন আপনারা চোখ বন্ধ করে একটু দেখেন, এদিক থেকে ডাকাতের পুরা দল আসতেছে, ওদিক থেকে গৌসুল আজম, বাচ্চা গৌসুল আজম দাঁড়ান, তারা আসতেছে। হুজুর গৌসুল আজম শুধু নজর দিয়েছেন, এক নজরের মধ্যে পুরা ডাকাত দলের বিতর্গত অবস্থার মধ্যে তরঙ্গের তৈরি হয়েছে। তারা সামনের দিকে আসতেছে, কিন্তু দাপট নাই, ভয়, ভীতিকর অবস্থা, সংশয়, রোগ দবদবার মধ্যে। যেই হুজুর গৌসুল আজমের সিনার ফ্রিকোয়েন্সির ভিতরে এসেছে, ওয়াইফাই এর মধ্যে এক দাগ, দুই দাগ, তিন দাগ উঠে না, তিন দাগ যখন উঠে ফুল হয়ে যায়, তো তিন দাগ যখন উঠেছে কাছে গিয়ে বলতেছে হুজুর মাপ চাই, কোন ওয়াজ হয়েছে? কোরআন শরীফের কোন আয়াত পড়ছে? যদি একটা হাদিস, আমরা হইলে কি বলতাম? আল্লাহকে ভয় করো, আমার নবী হাদিসে পাকে এটা বলেছে, কোরআনে পাকে আল্লাহ এটা বলেছে। কোন ওয়াজ তকরির নাই, মুখ বন্ধ, চোখ আর সিনা যা করার করে ফেলছে। পাশে গিয়ে বলতেছে, হুজুর ক্ষমা চা, আর করবো না ডাকাতি। এখনো আঠারো বছরের গৌসুল আজম। এটা এরকম কেন হয়? ও এরকম হয়, মানুষের সিনার ভিতরে আল্লাহ অসীম শক্তি দান করেছে। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা আন্নাহুল হক। অনতিবিলম্বে নবমণ্ডল ভূমণ্ডলে যেই সায়েন্টিফিক বৈজ্ঞানিক ফ্যাক্ট গুলো আছে, গবেষণার মাধ্যমে আমি পৃথিবীবাসীকে জানিয়ে দেব, এবং আমি মানুষের ভিতরে আমি কি শক্তি দান করেছি সেটাও আমি আল্লাহর ওলিদের মাধ্যমে জানিয়ে দেব। পৃথিবী বলতে বাধ্য হবে আল্লাহ হক, আল্লাহ হক। আপনারা ইতোমধ্যে নিশ্চয়ই জানতে পেরেছেন, আমেরিকার মধ্যে পেনসিলভেনিয়া শহরের মধ্যে একটা আল্লাহর ওলির মাজার আছে, বাবা মহিউদ্দিন। আপনারা বুঝতে পেরেছেন? শ্রীলঙ্কার মানুষ, কোন এলম কালাম নাই, ভাষা জানে না, স্মার্ট না, স্যুট বুট নাই, গেঞ্জি আর সাদা একটা আমির মতো লুঙ্গি আর সাদা একটা টুপি, মাঝে মধ্যে দিল মাঝে মধ্যে দিল না। ওনাকে ওরা নিয়ে গেছে আমেরিকা। আমেরিকার মধ্যে আপনারা আমার বক্তব্য যারা যারা, আমি জানি বিভিন্ন জায়গা থেকে অনেক আমার ভাইরা শুনতেছেন, এখানে আসতেছেন, সবার দ্বীনের দাওয়াতের ইনস্টিটিউশন আছে আমেরিকাতে, কানাডাতেও আছে, হুজুর জানেন। সবাই মিলে গত একশো বছর ধরে আমেরিকার মধ্যে দাওয়াত দিচ্ছে। কয়জন আমেরিকান প্রফেসরকে মুসলমান বানাইতে পারছে? আমরা গিয়ে ইংরেজিতে কথা বলি, সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করি, লজিক দেই, সায়েন্স বলি, কত কিছু বলি। মানুষ ইসলাম কবুল করবে দূরের কথা, মুসলমানদের চোখে তো পানিও আসে না, মুসলমানদের চোখে পানিও আসে না। কেন? কারণ আমার আল্লাহ বলছে কোরআনে পাকের মধ্যে মানুষের দিলকে আল্লাহ পাথরের সাথে তুলনা করছে। সুম্মা কাসাত কুলুবুকুম ফাহিয়া কাল হিজারা। তো দীর্ঘদিন যেতে যেতে কোরআনের আয়াতের পানি, জিকরি ইলাহির পানি, এশকের নামাজের পানি তোমাদের ভিতরের জগতে না ফেলাতে না ফেলাতে তোমাদের ভিতরের জগৎটা পাথরের মতো হয়ে গেছে। আওয়াসাদ্দা কাসওয়া, তো পাথরের চেয়ে কঠিন হয়ে গেছে। তোমরা ধুমড়ে মুচড়ে থাকো, তোমাদের চোখ দিয়ে পানি পড়ে না। তো চোখ দিয়ে পানি পড়ার জন্য ভিতরটা নরম হইতে হবে, ভিতর পাথর হয়ে গেছে। আমার আল্লাহ বলছে তোমরা জানো পাথরের মধ্যেও কিছু পাথর এমন আছে যারা আমাকে ভয় করে। পাথরের মধ্যেও কিছু পাথর এমন আছে, তো যেই পাথরগুলা হায় হায়, ইউফাজ্জিরুনাহা তাফজিরা। কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ভীত থাকে, কিছু পাথর আছে পানি পড়ে। তো কিছু পাথর তো এমন আছে যে এই পাথরগুলা ছিঁড়ে পানির যে মোশন, পানির যে গতি, মাইলকে মাইল পর্যন্ত পানি ছড়িয়ে পড়ে এই পাথরের পানিগুলা। উলামায়ে কেরাম বলতেছে এখানে আল্লাহ পাথর দিয়ে, পাথর বলেন নাই, আল্লাহ এখানে পাথর দিয়ে মুসলমানদের কলব বোঝাতে চেয়েছে। তো কিছু কলব এনায়েতপুরের মধ্যে ফেটেছে, সেই পানি পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আরেক পাথর বাগদাদের জমিনে ফেটেছে, সেই পাথর বাংলার জমিন পর্যন্ত এসেছে। কই বাগদাদের জমিন, কই বাংলার জমিন? ইফাজ্জিরুনাহা তাফজিরা। কই এটা পাথর যখন ফেটে পানি বের হয়, কই এটা পুরা দেশকে দেশ হেদায়েতের পানিতে ভরপুর করে দেয়। কিছু লোকাল করে, কিছু জাতীয়ভাবে করে, কিছু আন্তর্জাতিক ভাবে করে। এটার প্রত্যেক কিছুর প্রেক্ষাপট আমার আল্লাহ তৈরি করে, আমার আল্লাহ এই সিনাগুলা ডিজাইন করে, আমার আল্লাহ এগুলা সেট করে, আমার আল্লাহ এই সমস্ত আল্লাহর ওলিদেরকে তৌফিক দান করেন তাদের ভিতরে আল্লাহর জন্য ঘর বানানো। সম্মানিত উপস্থিতি, সবাই মিলে দাওয়াত দেয়। বাবা মহিউদ্দিন গেলেন, এক বাবা মহিউদ্দিন কিছুদিন যেতে না যেতে প্রফেসর বলেন, লয়ার বলেন, সায়েন্টিস্ট বলেন, অসংখ্য আমেরিকান, অসংখ্য আমেরিকান, এই নাম না জানা, এই জ্ঞান না জানা, আমরা আমাদের ভাষায় আনকালচার, সংস্কৃতি জানে না, ভাষা জানে না, কিন্তু ওনার সোহবতে বসে লাখো আমেরিকান মুসলমান হয়ে গেছে। আমি আমার ভাইদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করব, ভাইদের কাছে বলেন দেখি কিসের বলে মানুষ এরকম পাগল পারা হয়ে গেছে।